নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। সবার প্রথমে ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দেব সোনা মুগ ডাল। শুকনো কড়াইতে একটুখানি রোস্ট করে নেব। ডালটি রোস্ট হতে দু থেকে তিন মিনিট মতো লেগেছে। এরপর নিয়ে নিয়েছি চিচিঙ্গে। চিচিঙ্গেটাকে আমি এইভাবে কেটে নিয়েছি। এরপর একটি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে তাতে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা চিচিঙ্গেগুলো। ঠিক তিন মিনিট মতন নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা চেরা করা কাঁচা লঙ্কা। ঢেকে রাখবো ঠিক দু মিনিটের মতো। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। এই রান্নাটিও কিন্তু পুরোপুরি নিরামিষ হতে চলেছে। এরপর দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কিশমিশ। ওদিকে যে ডালটাকে আমি রোস্ট করে রেখেছিলাম সেটাকে ধুয়ে একটু জল ঝরিয়ে রেখেছি, সেই ডালটাকে এবার কড়াইতে অ্যাড করে দেব। বাঙালিদের ওপর প্রকৃতির কৃপা দৃষ্টি রয়েছে, তাই তো বাংলার মাটি বাংলার জলেই বেড়ে ওঠে একাধিক উপকারী ফল, শাক ও সবজি। তার মধ্যে একটি হলো এই চিচিঙ্গে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম।
এরপর দিয়ে দিচ্ছি এক কাপ মতন গরম জল। এই রেসিপিতে জলটা কিন্তু বেশি দেওয়া যাবে না, জল বেশি দিলে ডালটা কিন্তু গলে যাবে। ডালটা গলে গেলে কিন্তু চলবে না, ডালটা একটু গোটা গোটা থাকবে। এরপর ঢেকে রাখবো পাঁচ মিনিট মতো। এখানে আর একটুখানি জল লাগবে আমার, তো সেই জন্য আরও একটু জল অ্যাড করে দিলাম। চিচিঙ্গেতে আছে sodium, potassium, vitamin A, vitamin B, vitamin C, vitamin E, calcium, magnesium, phosphorus O manganese সহ একাধিক জরুরি মিনারেলস। আবারও একটু ঢেকে রাখবো। ওই যে বলেছিলাম না, যত ঢাকা চাপা দিয়ে রান্না করা যাবে সবজির খাদ্যগুণ ততই থেকে যাবে, আর চিচিঙ্গে খেলে বহু রোগ দূরে থাকবে। ডালটা ঠিক এতটুকুই গলবে, এর বেশি নয়। এরপর একটি বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ মতন দুধ, তাতে দিয়ে দিচ্ছি এক চা চামচ মতন গুড়, দিয়ে দিচ্ছি এক চামচের একটু বেশি পোস্ত বাটা। ভালো করে মিক্স করে নেব। এই যে মিশ্রণটি তৈরি করলাম, এবার এটি কড়াইতে দিয়ে দেব। নিরামিষ দিনের জন্য এটি একটি আদর্শ রেসিপি। শুধু নিরামিষ দিনে কেন, যে কোনো দিনেই বানিয়ে খেতে পারেন। ভাত রুটির সাথে দারুণ জমে যাবে। তো বন্ধুরা, আজকের আমার এই নিরামিষ রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ারও করে দেবেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।